হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে ছিল সানডে, তো সানডের দিন সকাল সকাল তোমাদের সাথে এই ব্লগটা শুরু করলাম। তো চলো কি কি রান্না হয় আজকে দেখো আর বলো কেমন হয়েছে। তো রান্না হয়েছিল এই যে ঝুড়ি ঝুড়ি পাঁপড় ভাজা, এটা বাড়িতে দেওয়া, আমাকে আমার একটা কাকিমা দিয়েছে, ওই জন্য বাড়িতে ভাজলাম। আর আলু ভেজেছি, পাঁপড় ভেজেছি, তারপর ডালটা একটু সম্বারা দেবো। আর রান্না মেনু ছিল তিন পিস মাছ ছিল, এই মাছটার সর্ষে বাটা করব। আর মেনুতে কী কী ছিল দেখো, ভেন্ডি আলুর চচ্চড়ি আর হচ্ছে আলু ভাজা করেছি। একটুখানি চাটনি আছে, আজকে চাটনি করবো না, ভালো লাগছে না। আবার লেবুও আছে, ওই জন্য চাটনিটা করলাম না। আর এই যে সর্ষে পোস্ত লঙ্কাটা আমি মিক্সিতে একটু বেটে নেবো, আর মাছটা ভেজে নিচ্ছি। আর দুই একবার নাড়াচাড়া করবো, বেশি ভাজবো না। তো দুই একবার নাড়াচাড়া করার পর জলটা দিয়ে দিলাম। তো আমাকে একটা কাজ করতে হতো, সর্ষেগুলো এই করতে হতো, ছেঁকনা দিয়ে ছেঁকে দিতে হতো, তো কালো কালো খিটখিটে ভাবটা থাকতো না। আবার একটু সর্ষের তেল দিলাম, দু একটা দানার চিনিও দিতে হবে। তো এই যে কাঁচা লঙ্কা দিয়েছিলাম দুটো, মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেল। ডাল করেছি, তরকারি করেছি বলে আর আলু দিলাম না মাছটাই। আর এই যে লেবু আছে। চলে এসেছিলাম বাজারে। তো এই আইসক্রিমগুলো দাম হিসেবে খেতে অনেকই টেস্টি আছে। আর আইসক্রিম খেলাম। এবার আমি একটু যাচ্ছি, এটা কি হাট বসে আমাদের এখানে, তো অনেক ধরনের জিনিস থাকে, ওই জন্য আসতে ভালো লাগে। তো আস্তে আস্তে দেখলাম মটর বিক্রি করছে, মটর মাখা বিক্রি করছে, তো মটর মাখা নিলাম আর নিমকি নিলাম। এর কাছ থেকে প্রত্যেক সপ্তাহে নিমকি নেওয়া হয়, আর নিমকিটা খেতেও অনেকটাই টেস্টি হয়। তো নিয়েছিলাম আর কি শসা, তরমুজ, অনেক কিছুই নিয়েছি, দই, মিষ্টি। তো চলো বাড়িতে গিয়ে দেখাই। আর এই যে এখানে দাঁড়িয়ে আছি, একটু দরকার আছে এখানে। আর এখান থেকে রুটি নিয়ে নেব, আর বাড়ি গিয়ে আমি তরকারিটা করব। তার কারণটা হচ্ছে মটর মাখা খেয়েছি, ঘুগনি আর খেতে ইচ্ছে করছে না, আর তরকা খেয়ে এত গরমে সহ্য হবে না, ওই জন্য। তো চলো দেখি মিষ্টিটা দেখলে। আর ছোলাটা ফ্রিজে রেখেছি, এটা আমি এখন ফ্রিজে রেখে দেবো। আর এই যে দইটা, দইটা ভেতরে রাখলাম, এই তরমুজটাও রেখে দিলাম। আর এটা গরম থাকবে বলে আর রুটিটা আমি হটপটের মধ্যে রেখে দিলাম, অনেকক্ষণ পর খাবে তো। আর রুটির সাথে তরকারিটা আমি বানিয়ে নিচ্ছি। প্রথমে কড়াইতে তেল পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজটা দু একবার নাড়াচাড়া করে আলুটা দিয়ে নেড়েছি। তারপর একটা ডিম দিলাম। তো তারপর মনে হলো খানিক পর যে একটা ডিমে ঠিক একটা মানাচ্ছে না, তো ওই জন্য ভাবছিলাম যে আর একটা ডিম দিয়ে কি ফুরাবে নাকি, কারণ আমার ডাল আছে সকালবেলাকার, ওই ডালটা ছোলার ডাল মটরের ডাল মিক্স করে করেছিলাম, ওই ডালটা দিয়েও রুটি খাওয়া যাবে। তবু আর একটা ডিমও দিয়ে দিলাম। এরপরে একটু জল দেবো, ভালো করে ডিমটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ আর জিরে গুঁড়ো। সিদ্ধ হোক একটু ভালোভাবে। আলুগুলো অতটাও সিদ্ধ হতে চায় না, কেন জানি না, আলুগুলোর খুবই সমস্যা হয়েছে, এখন সিদ্ধ হতে চাচ্ছে না। তো আমার এই যে আলু ডিম পেঁয়াজের ঝুড়ি ঝুরঝুরে রেডি। তো সম্পূর্ণ ভিডিওটা তো দেখলে কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর পরে ভিডিওটা দেখার জন্য একটা সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে। তো তোমরা এইভাবে রুটি নিয়ে আসো, অনেকে তরকারিও নিয়ে আসো, আমরা তরকারি কিনে আনি, এত গরমের জন্য তরকারিটা কিনে আনলাম না। তো চলো আমি আজকে রুটি খাবো, নাহলে অন্যদিন আবার অনেক কিছু খেতে হয়। আর আমাদের এখানে নদী নদীর ধারটা দেখো এখনকার অবস্থাটা কেমন আছে। নদীর ধারটা অনেকটাই সুন্দর জায়গা, কিন্তু আরেকটু বৃষ্টির প্রয়োজন গাছপালাগুলোর। তো ভালো লাগলে পাশে থেকো, বাই।